সুন্দরবন জীব পরিমণ্ডল বঙ্গোপসাগরের উপকূলবর্তী বৈশিষ্ট্যপূর্ণ ভৌগোলিক পরিবেশে গঙ্গা ও ব্রহ্মপুত্রের মোহনায় অবস্থিত পৃথিবীর বৃহত্তম বদ্বীপ অঞ্চল এই সুন্দরবন। মঙ্গল কাব্যের গল্প গাথায় সমৃদ্ধ এবং ইতিহাসের কালচক্রে ভাঙা গড়ার সাক্ষী দক্ষিণবঙ্গের নিম্ন প্রান্তে অবস্থিত অপূর্ব প্রাকৃতিক শোভা ও সম্পদের আধার জীববৈচিত্র্যে ভরা এই সুন্দরবন সারা বিশ্বের আকর্ষণ এবং বৈজ্ঞানিক তত্ত্ব ও তথ্যের অনুসন্ধানে বিশেষ গুরুত্বপূর্ণ। পৃথিবীর বাদাবন সমূহের মধ্যে একমাত্র ভারত এবং বাংলাদেশের সুন্দরবনেই বাঘ রয়েছে। শৌর্য বীর্যের প্রতীক এবং অন্য প্রাণীদের সম্ভ্রম আদায়কারী সুন্দরবনের ভয়াল সুন্দর এই বাঘ জল ও স্থলের খাদ্য শৃঙ্খলের শীর্ষে অবস্থান করে। সমগ্র সুন্দরবন এলাকায় তিনটে অভয়ারণ্য আছে: লোথিয়ান দ্বীপ, হ্যালিডে দ্বীপ এবং সজনেখালি। বাদাবনের বাইরে বাকি এলাকা নদী নালা বেষ্টিত সমূহে জনবসতি গড়ে উঠেছে এবং সেখানে চাষাবাদও হচ্ছে। সুন্দরবনের ভৌগোলিক পরিবেশের গুরুত্ব উপলব্ধি করে উনিশশো ছিয়াত্তর সালে লোথিয়ান দ্বীপ, হ্যালিডে দ্বীপ এবং সজনেখালি অভয়ারণ্য গঠিত হয়। উনিশশো পঁচাশি সালে ব্যাঘ্র প্রকল্পের জাতীয় উদ্যানকে ওয়ার্ল্ড ন্যাচারাল হেরিটেজ সাইট এর তালিকাভুক্ত করা হয়। প্রাকৃতিক পরিবেশের ভারসাম্য রক্ষা এখানকার অনন্য জীব পরিবেশ ও জীব বৈচিত্র্য সংরক্ষণের গুরুত্ব বুঝে এবং বিজ্ঞান ভিত্তিক জ্ঞানের অনুসন্ধান ও প্রযুক্তি আবিষ্কারের উপযুক্ত ক্ষেত্র হিসেবে চিহ্নিত করে মানুষের অগ্রগতি ও বিকাশের পথে প্রাকৃতিক সম্পদের সঠিক সংরক্ষণের বিষয়ে স্থানীয় মানুষকে সচেতন করে তোলার উদ্দেশ্যে সমগ্র সুন্দরবন এলাকাকে উনিশশো উননব্বই সালে জীব পরিমণ্ডল হিসেবে ঘোষণা করা হয়েছে। জীব পরিমণ্ডল হল অন্তর্দেশীয় বা উপকূলীয় সন্নিহিত বৈশিষ্ট্যপূর্ণ ভৌগোলিক পরিবেশে অবস্থিত উদ্ভিদ ও প্রাণী সহ পরিবেশের এমন এক সংরক্ষিত এলাকা যা মানুষের অগ্রগতির ধারাকে বাঁচিয়ে রাখতে এবং জীবন ধারণের গুণগত উত্তর উৎকর্ষ সাধনে বিশেষ সহায়ক। বিজ্ঞানসম্মত তত্ত্ব ও তথ্যের অনুসন্ধান ও সংরক্ষণের প্রয়োজনীয়তায় আন্তর্জাতিক গুরুত্ব স্বীকৃতি পেয়েছে। উনিশশো ছিয়াত্তর সালে পৃথিবীর চুয়াত্তরটি দেশে দুশো উনসত্তরটি জীবপরিমণ্ডল স্বীকৃত হয়েছে এবং এফ এ ও, ইউএনইপি এবং আইইউসিএন ইত্যাদি আন্তর্জাতিক সংস্থাগুলির পৃষ্ঠপোষকতা পেয়েছে। পৃথিবীর কোনো না কোনো জীব ভৌগোলিক অঞ্চলে অবস্থিত এক একটি জীব পরিমণ্ডলের কেন্দ্র হল অক্ষত বা প্রায় অক্ষত প্রাকৃতিক জীব পরিবেশ, যা জীব বৈচিত্র্যের বিস্তার ও বিশেষ গুরুত্ব লক্ষণীয়।
একে ঘিরে যে প্রাকৃতিক সম্পদ থাকবে তা বিজ্ঞানসম্মত সংরক্ষণের মাধ্যমে উন্নয়নের কাজে লাগানো যাবে। বাহিরের অংশের অবক্ষয়িত প্রাকৃতিক অংশের পুনরুজ্জীবন সম্ভব হবে এবং প্রাকৃতিক বনাঞ্চলের লাগোয়া জনবসতি অঞ্চলগুলিকে প্রাকৃতিক সম্পদ এবং প্রযুক্তির উপযুক্ত ব্যবহারে কৃষি ও আর্থসামাজিক উন্নয়ন ত্বরান্বিত করা যাবে। সুন্দরবন জীব পরিমণ্ডলের বৈশিষ্ট্যগুলো একটু জেনে নেওয়া যাক। সারা পৃথিবীতে বাদাবনের পরিমণ্ডলে বাঘ একমাত্র সুন্দরবনেই আছে। সুন্দরবনের বাদাবন সারা ভারতের বাদা এলাকার শতকরা ষাট ভাগের ওপর। এখানে বাগদা চিংড়ির বাচ্চা থেকে শুরু করে অন্যান্য মাছের ছানারা নার্সারির প্রযত্ন পায় এবং পরে উপকূলে চলে আসে। তাই সারা পূর্ব ভারতের উপকূলে মাছ ধরা বহুলাংশে নির্ভর করে মোহনার সুন্দরবন এলাকার উপর। বাদাবনের গাছের এত রকম বিভিন্নতা পৃথিবীর আর কোনো বাদা এলাকায় দেখতে পাওয়া যায় না। যেখানে পৃথিবীর অন্য কোথাও বাদাবনে কুড়িটির বেশি প্রজাতির গাছ পাওয়া যায় না, সেখানে সুন্দরবনে চৌষট্টিটি ম্যানগ্রোভ প্রজাতির দেখা মেলে। সুন্দরবনে বিলুপ্ত প্রায় প্রজাতির বেশ কিছু জীব জন্তু গাছপালা এখনো পাওয়া যায়। এদের মধ্যে নাম করতে গেলে বাংলার বাঘ, বাঘরোল, মোহনার কুমির, তারখেল, শুশুক, বালিকাঠা অর্থাৎ যেটা বাটাগুর বলা হয়, সামুদ্রিক কচ্ছপ, জীবিত জীবাশ্ম অর্থাৎ সাগর কাঁকড়া ইত্যাদি। কলকাতা বা শহরতলিকে প্রতি বছর সামুদ্রিক ঝড়ের জাপট থেকে বাঁচতে এবং সমুদ্রের আগ্রাসন থেকে উপকূলবর্তী অঞ্চল সমূহকে বাঁচাতে এই বিরাট ভূমিকা রয়েছে এই বাদাবন, এই সুন্দরবনের। সুতরাং নতুন করে বলার আর কিছু নয়। পূত সলিলা গঙ্গার স্রোতধারায় পুষ্ট মঙ্গল কাব্যের গল্প গাঁথায় এবং ইতিহাসের কালচক্রে ভাঙা করার সাক্ষী সুন্দরবন। দক্ষিণবঙ্গের নিম্ন প্রান্তে বঙ্গোপসাগরের উপকূলবর্তী বদ্বীপ অঞ্চলে বৈশিষ্ট্যপূর্ণ ভৌগোলিক অবস্থানে দিগন্ত বিস্তৃত অপরূপ প্রাকৃতিক শোভা ও সম্পদের আধার জীববৈচিত্র্যে ভরা এই সুন্দরবন। তাই আসুন আমরা দেখে নেব এই সম্পদ সংরক্ষণ হলে বিজ্ঞানসম্মতভাবে তা কাজে লাগিয়ে মানুষের জীবন ধারণের প্রয়োজনীয় উপাদান আহরণ করা সম্ভব হবে এবং এলাকার অর্থনৈতিক উন্নয়নও ত্বরান্বিত করা যাবে। এটা কিন্তু ভবিষ্যৎ তাই বলবে। আর তাই সুন্দরবনের সংরক্ষণ এবং উন্নয়নের সমন্বয় সাধনের উদ্দেশ্যে সুন্দরবন জীব পরিমণ্ডলের একগুচ্ছ কর্মকাণ্ড রূপায়ণে নিরলস কাজ করে যাচ্ছে সব দপ্তরগুলোই। সুন্দরবন প্রাণী এবং উদ্ভিদের সর্বাধিক বৈচিত্র্যে ভরা এই ভারতের বৃহত্তম বাদাবনকে রক্ষা করাটাই আমাদের কাজ। আসুন আমরা দেখি আজকের এই জীব পরিমণ্ডল, এই জীব বৈচিত্র্যের একটা অনুষ্ঠান সুন্দর করে সেই একেবারে শেষ প্রান্তে, দক্ষিণ প্রান্তে একেবারে জি প্লট, যেখানেতে গোবর্ধনপুর, সেই রামকৃষ্ণ সেবাশ্রম অনুষ্ঠিত হতে চলেছেন। সেখানে আমাদের রয়েছেন ক্যামেরাম্যান, সেখানে তো রয়েছেন এবং সেখানে তিনি সাংবাদিক হিসেবে তিনি কাজ করছেন এবং তিনি আবার সেখানকার সেবাশ্রম সংঘের সম্পাদকও বটে। আমরা দেখে নেব তার ক্যামেরায় কিভাবে কাজ চলছে, আমরা টোটাল অনুষ্ঠানটা উপভোগ করতে পারবো।
আজকের বাইশে মে দু হাজার পঁচিশ বিশ্ব বৈচিত্র্য দিবস। এই দিবসের মূল লক্ষ্য হচ্ছে পৃথিবীর সমস্ত জীবকুল প্রাণীকুলকে রক্ষা করা। কারণ আমাদের প্রথম যে যিনি আমাদের শিক্ষক তিনি হচ্ছে মা। আমাদের কাছে প্রকৃতি হলো একমাত্র মা। এই প্রকৃতির অনেক সন্তান আছে। একজন মায়ের যেমন কেউ কানা, কেউ খোঁড়া, কেউ অন্ধ, কেউ ভালো সবল সন্তান থাকে, তেমনি এই প্রকৃতির মধ্যে ব্যাঙ থেকে, সাপ থেকে, পাখি থেকে, গাছপালা থেকে সকলেই বাঁচবে। কিন্তু আমাদের একটি বিশ্বাস, শুধু মানুষ বাঁচবে, আর কেউ বাঁচবে না। আমরাই বাঁচবো, আর কোনো প্রাণী বাঁচবে না, কোনো গাছপালা সমস্ত ধ্বংস করে দেবো। এই জীবকুল যদি ধ্বংস হয়ে যায়, প্রকৃত মানুষই থাকবে না। তাই প্রথম আমাদের আমাদের প্রথম শিক্ষক হচ্ছে প্রকৃতি। আমরা এত পুঁথিগত বিদ্যা পড়ি, এত বই পড়ি, স্কুল কলেজ পড়ি, এগুলো পুঁথিগত খাওয়ার জন্য পড়ি, কিন্তু পেটের জন্য পুঁথিগত বিদ্যা। প্রকৃত শিক্ষক হচ্ছে প্রকৃতি। একজন শিক্ষককে, একজন মুনি ঋষিকে, একজন বিজ্ঞানীকে আগে প্রকৃতির কাছে জ্ঞান আহরণ করতে হয়। তারপরে তার কেউ বিজ্ঞানী হন, কেউ রাজনীতিবিদ হন, আবার কেউ পরিবেশবিদ হন। এই প্রকৃতিকে যদি না রক্ষা করতে পারি, পক্ষান্তরে আমাদের মাকে যদি না রক্ষা করতে পারি, আমরা মারা যাব। সমস্ত প্রাণীকুল, বিশেষ করে মানুষই বাঁচবে না। তাই সকলের কাছে আজকের বিশেষ দিনে আহ্বান, প্রকৃতির মধ্যে ব্যাঙ থেকে, কীটপতঙ্গ থেকে, পাখি, পশু পাখি থেকে, গাছপালা থেকে সকলকে রক্ষা করব। সকলেই রক্ষা হলে মানুষ বাঁচবে। এই বলে আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
আন্তর্জাতিক জৈব বৈচিত্র্য বা জীব বৈচিত্র্য দিবস উপস্থিত সবাইকে এলাকার একজন সাধারণ মানুষ হিসেবে আমি আমার আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি। যারা এই প্রমোট এলাকায়, এই একটি রিমোট এলাকায়, এই একটি প্রত্যন্ত বদ্বীপের দূরতম প্রান্তে আজকে এই দিবসটি উদযাপন করায় উৎসাহী হয়েছেন, সেই Nature Development and Wild Life Society, তাদের কর্তৃপক্ষকেও আমি আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। অভিনন্দন জানাচ্ছি গোবর্ধনপুর রামকৃষ্ণ সেবাশ্রমকে, যাদের উদ্যোগ না থাকলে এমন একটা শুভ দিনের পালন আমাদের পক্ষে সম্ভব হতো না। আমাদের সবসময় মনে রাখতে হবে, মানুষ কিন্তু পরভোজী। একমাত্র উদ্ভিদ নিজেরা নিজেদের খাদ্য তৈরি করতে পারে, ওরা স্বভোজী, কারোর উপর নির্ভর করে না। আমরা যারা মানুষ, কারোর বেতন এক লক্ষ টাকা হতে পারে, কারোর বেতন এক কোটি টাকা হতে পারে। আমাদের বেঁচে থাকলে, বেঁচে থাকতে গেলে কিন্তু অন্য জীব বা উদ্ভিদের উপর নির্ভর করতে হবে।
তাহলে অন্য জীব বা উদ্ভিদের উপর নির্ভর করে যদি আমাদের বাঁচতে হয়, তাহলে আমাদের মানবিক দায় হচ্ছে সেই সমস্ত জীব এবং উদ্ভিদগুলোকে বাঁচিয়ে রাখা। আর সুন্দরবন এমন একটি ক্ষয়িষ্ণু এলাকা, বঙ্গোপসাগরের উত্তাল সেই যে ভয়ঙ্কর ঢেউগুলো যারা প্রতিনিয়ত আমাদের দ্বীপটাকে ছোট করার প্রতিযোগিতায় মেতে উঠেছে, তার সেই আক্রমণকে যদি আমরা ঠেকাতে না পারি, তাহলে আমাদের অস্তিত্ব বিপন্ন হবে। গোবর্ধনপুরের অস্তিত্ব বিপন্ন মানে জি প্লটের অস্তিত্ব বিপন্ন, জি প্লটের অস্তিত্ব বিপন্ন মানে রাক্ষসখালী, বনশ্যামনগর বা এল প্লটের জীবনও বিপন্ন হবে। তাই গোবর্ধনপুরকে বাঁচাতে গেলে সর্বোপরি সমুদ্রের এই করাল গ্রাসকে আটকাতে হবে এবং সেই করাল গ্রাস কোনো মানুষের পক্ষে আটকানো সম্ভব নয়, আটকে দিতে পারে একমাত্র ম্যানগ্রোভ অরণ্য। ওই কোনো আম গাছ, জাম গাছ কি কাঁঠাল গাছ নয়, ম্যানগ্রোভ মানে যারা নোনা জলে জন্মাতে পারে। আর যে সংগঠন আম, জাম, সফেদার পরিবর্তে ম্যানগ্রোভ অরণ্য নিয়ে কাজ করেন, আমি মনে করি সেই কাজের কোনো তুলনা হয় না, সেটা সবচেয়ে বড় কাজ। এখানে যারা ছোটরা রয়েছে, নিজেরা এখন থেকে নিজেদেরকে সচেতন করো। যারা মায়েরা রয়েছেন, আপনারাও নিশ্চয়ই বুঝতে পারছেন যে নিজের জন্মভূমিকে যদি বাঁচাতে হয় ম্যানগ্রোভকে বাঁচাতে হবে। সেই ম্যানগ্রোভ বাঁচানোর লক্ষ্যে আজকের এই যে biological diversity, international day of biological university, এর অসীম গুরুত্ব রয়েছে। আমি সংশ্লিষ্ট সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই আমার বক্তব্য শেষ করলাম।
নদীর মাছ মরেছে, এরকম করে পুরো। সুতরাং মাটির সুরক্ষাটা সবার আগে সর্বোপরি দরকার। এই কারণে আরো দরকার যে সেখান থেকে যে খাবারটা আসছে সেটা আমাদেরকে অসুস্থ করছে, তা আমরা আমাদের জন্য মাটিটাকে রক্ষা করা দরকার। তো আপনারা যে জিনিসটা বারবার বলেছেন সেটা কিন্তু একটা পদক্ষেপ। আরেকজন বলেছেন যে পলিথিনের জন্য বা কলকারখানার বর্জ্য থেকে জলজ সম্পদগুলো নষ্ট হচ্ছে, তো সেই জায়গা থেকে সব দিক থেকে বিচার করলে জঙ্গল, সেটা সুস্থ জঙ্গল থাকতে গেলে আমার গাছ কাটাটা যেন না না করি আমরা। সেখানে অন্যান্যভাবে আমরা ট্যুরিজম বাড়ানোর জন্য গিয়ে।
হয়েছি, কারণ আজকের যে জীববৈচিত্র্যের বিভিন্ন দিকগুলো আছে, সেই জীববৈচিত্র্যগুলো জীবজগৎগুলোকে হচ্ছে বাঁচিয়ে রাখার জন্য মানুষই হচ্ছে তার বিভিন্ন পদ্ধতি অবলম্বন করে। তাদের কিছু পদ্ধতি ভুল পদক্ষেপের জন্য অনেক জীববৈচিত্র্য, উপকারী জীববৈচিত্র্য অবলুপ্তির পথে। তাই সেগুলোকে বাঁচিয়ে রাখার ক্ষেত্রে কেন আমরা হচ্ছে ভূমিকা নেব, কেন তাদের বাঁচিয়ে রাখবো, সেটা নিয়েই একটু আমরা হচ্ছে প্রথমে আপনাদের কাছ থেকেও শুনবো, দিদিদের কাছ থেকেও শুনবো, আজকে যারা ছাত্রছাত্রীরা উপস্থিত হয়েছে তোমাদের কাছ থেকেও আমরা শুনবো যে জীববৈচিত্র্য বা বাস্তুরীতির যে সাইকেলটা আছে, যে জল বালির বা বালি, নুড়ি, মাটি, তার উপরে হচ্ছে সবুজ কণা, শ্যাওলা, তারপরে হচ্ছে যে সাইকেলটা মানুষ পর্যন্ত যে বাস্তব
বক্তব্য রাখতে চাই। কল কলকারখানা থেকে যে সব বিষাক্ত জল নদীতে মিশছে, তার ফলে নানা নদীর নানা ধরনের মাছ মারা যাচ্ছে। মাটিতে মেশার ফলে মাটির ছোটো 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 কীট কীটপতঙ্গরা মারা যাচ্ছে, তার ফলে মাটির জৈব উপাদান নষ্ট হচ্ছে।
জীবাণু, ছোট ছোট জীবাণু।
মাটির গা মাটির গাছে কোনো সার কীটনাশক না ব্যবহার যেন না ব্যবহার করা হয়, শুধু জৈব সার ব্যবহার করা গাছে ফল দেবে, সেই ফল খাওয়ার ফলে মানুষের কোনো অসুখ হবে না। কীটনাশকের কীটনাশক দেওয়া শাক সবজি খাওয়ার ফলে নানা রকম রোগ হতে পারে।
বাড়ি এই জীব জীব বৈচিত্র্য সম্পর্কে আমি কিছু বলবো। এই জীব বৈচিত্র্যের যখন আমরা বিভিন্ন ধরনের চাষ করা হয়, ফসল চাষ হয়, ফসল চাষ বিভিন্ন ধরনের রাসায়নিক ব্যবহার করা হয়, সেই রাসায়নিকের জন্য মাটি ক্ষতি হয়, সে মাটি থেকে গাছ উৎপন্ন হচ্ছে না, সেই মাটিতে থাকা নানা রকম পোকামাকড় মারা যাচ্ছে, সেই থেকে যে পোকামাকড়ের যে খাদ্য বিভিন্ন ধরনের প্রাণী, সেই প্রাণীগুলোও না খেয়ে মারা যাচ্ছে। পরিবেশেও পরিবেশে গাছগুলোও মারা যাচ্ছে, তার ফলে অক্সিজেন পরিবাহ কম হচ্ছে, অক্সিজেন না পাওয়ার জন্য মানুষরাও কিছু কিছু মারা যাচ্ছে তার মধ্যে দিয়ে। যেমন ময়ূরের খাদ্য যেমন সাপ, সাপের খাদ্য ব্যাঙ, এরা কিন্তু ওই রাসায়নিক কারণে মারা যাচ্ছে। ওই বিভিন্ন যেমন নদীতে থাকে বিভিন্ন মাছ, সেখানে বিভিন্ন ধরনের বর্জ্য ফেলার মাধ্যমেও বিভিন্ন ধরনের প্রাণী নদী থেকেও মারা যাচ্ছে। তারা তারা ওই বিভিন্ন ধরনের জলে ফেলা পলি, বিভিন্ন ধরনের ওই বিভিন্ন ধরনের পলি, রাসায়নিক বিভিন্ন ধরনের কিছু ফেলার কারণে পুকুরে নানা রকমের মাছ বা নদীতে থাকা বিভিন্ন ধরনের মাছ, পশু পাখি তারাও মারা যাচ্ছে খেয়ে উহা। এইভাবে জীব বৈচিত্র্য খুবই নষ্ট হচ্ছে এবং দূষিত হচ্ছে। তাই সবাইকে জানানো যায় যে ওই জীব নানা রকম পুকুর বা নদীতে কোনো নাই ফেলে ওই পুকুর নদীগুলোকে পরিষ্কার রাখা, বাড়িতে তৈরি করা বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের কীটনাশক ব্যবহার করে মাঠে ফেলানো এবং চাষ করা, বাইরে থেকে যে কীটনাশক নিয়ে আমরা তৈরি করেছি বিভিন্ন ধরনের ওই সার দিয়ে যে বিভিন্ন ধরনের চাষ।